প্রাত্যহিকীতে প্রথম চিঠি আজকের লিখেছেন তাপস কুমার ঘোষ, ডাকঘর বহরকুলি, জেলা পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রাত্যহিকী, প্রথা ভাঙা সহজ না হলেও বাংলা সাহিত্যে প্রথা ভেঙে প্রথিতযশা হয়েছেন অনেক খ্যাতকীর্তি কবি সাহিত্যিক। যেমন বহুদিন প্রচলিত পয়ার ছন্দের আগল ভেঙে প্রবহমান ছন্দের প্রচলন করে মধুকবি বাংলা সাহিত্যে মধুবর্ষণ করেছেন। বাংলা গদ্যকে জ্যোতিশীল ও গতিশীল করে সুখপাঠ্য করে তুলেছেন বিশ্ববন্দিত বিদ্যাসাগর। তার জন্য অবশ্য প্রথাভঙ্গকারী সমকালীন সমাজে সমালোচিত হয়েছেন অনেক। অনুরূপভাবে সামাজিক ক্ষেত্রে প্রচলিত প্রথার বিপরীতে উজান নাও বাইতে গিয়ে ব্যক্তিরোষের শিকার হয়েছেন অনেক স্বনামধন্য সমাজ সংস্কারক। রামমোহন রায় প্রচলিত প্রথার বিরুদ্ধে গিয়ে সতীদাহ প্রথা বিলোপ করতে গিয়ে চরম বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন। বিধবার পুনর্বিবাহ প্রচলন করতে গিয়ে বহু বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু আমার পারুল পিসি সেই দস্তুর মানেননি। পিসিমার প্রথা বিরুদ্ধ সিদ্ধান্তে পীড়িত সমাজপতিরা প্রথা মাফিক বিরোধিতার বন্যা বইয়ে দিয়েছিলেন। একমাত্র আমার দাদু মেয়ের সিদ্ধান্তে শিলমোহর দিয়ে বলেছিলেন, ব্যাঘাত আসুক, নব নব আঘাত খেয়ে অটল রব। পিসিমার যুক্তি ছিল, শুধু মেয়েরা কেন শ্বশুর বাড়িতে থাকবে, ছেলেরাও শ্বশুর বাড়িতে থাকুক। পিতৃতান্ত্রিক সমাজের সদস্য সকল পিসিমার উক্ত প্রশ্নের কোনো সদুত্তর দেননি, বরং সমকৌণিক দূরত্ব বজায় রেখে চলেছিলেন। তারপর পিসিমার জীবন নদী দিয়ে অনেক জোয়ার ভাটার জল প্রবাহিত হয়েছে। সমকালীন সামাজিক প্রথা ভাঙার অনিবার্য পরিণতিতে ঘর সংসার, স্বামী সন্তান নামক পার্থিব সুখ সংসর্গ থেকে আজও কয়েক যোজন দূরে অবস্থান করেন তিনি। লিখলেন তাপস কুমার ঘোষ, ডাকঘর বহরকুলি, জেলা পূর্ব বর্ধমান থেকে।